আসসালামু আলাইকুম। মাত্র 200 টাকায় ওয়ান পিস কালেকশন দেখাবো আজকে। পুরোটা ভিডিও দেখবেন, সুন্দর সুন্দর কালেকশন, চিন্তাই করতে পারবেন না যেটা 200 টাকায় পাওয়া যেতে পারে। যে শপে আছে তাদের নাম হচ্ছে আয়াত ফ্যাশন। পুরোটা ভিডিও দেখার অনুরোধ রইল। আর যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আরও ভিডিও পেতে। আমরা প্রতি মুহূর্তে ভাইয়াদের দোকান থেকে এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখিয়ে থাকি। ফার্স্ট যেটা দেখাচ্ছে এটা কিন্তু খুবই সুন্দর, বডির মধ্যে সিকোয়েন্সে বালবেরি কাজ করা আছে এবং পুরোটা ড্রেস হচ্ছে নায়রা কাটের মধ্যে। এখানেও কিন্তু লেস আছে, ঠিক আছে। অ্যান্ড এটার মধ্যে কালার আছে। বডি পাবেন এগুলোর আপনার 36 থেকে 40 পর্যন্ত, 40-42 পর্যন্ত আর কি বডি হয়। সো যারা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আরেকটা জিনিস হচ্ছে এটার মধ্যে কোমরে ফিতা আছে।
প্রাইস থাকবে 200 টাকা।
হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র 200 টাকা, চিন্তা করেন। আর এটা হচ্ছে ফিতা আছে, যদি আপনি স্লিম হন তাহলে ফিতা দিয়ে সেট করতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে। দেন আমি আপনাদেরকে আরো আরো কালার দেখাচ্ছি, আপুরা যেটা পছন্দ হয় দ্রুত নিয়ে নেবেন। এগুলো হচ্ছে গার্মেন্টস কটনের মধ্যে। ওকে, নেক্সট ওয়ান আমি আরেকটা ডিজাইন দেখাবো। কত ডিজাইন নিয়েছে দেখেন, ভাবতে পারেন আজকের ভিডিওর সব ডিজাইনই হচ্ছে 200 টাকা করে। এটাও হচ্ছে আপনার নায়রা কাট স্টাইলে, এই যে এরকম। এটার মধ্যেও কালার আছে। এটার বডিটা আমি একটু দেখাই, এই যে বডির মধ্যে হচ্ছে সুন্দর করে কাজ করা আছে, যে লেস দিয়ে, তারপর হচ্ছে এখানে ডলার দিয়ে। এগুলো কিন্তু মিরর, ডলারও না অ্যাকচুয়ালি। তো এগুলোও দাম হচ্ছে মাত্র 200 টাকা, মানে একটা আনবিলিভেবল অফার, ঠিক আছে। এই শুধুমাত্র এই ডিসেম্বরের জন্য, শুধু ডিসেম্বর, মানে শুধু ডিসেম্বর না, আপনারা হচ্ছে যতক্ষণ পর্যন্ত কালেকশন আছে ততক্ষণ পর্যন্তই। আর ভাইদের দোকানে কিন্তু প্রতি মুহূর্তে আপডেট কালেকশন আসছে। এটা দেখেন, এটা কিন্তু আরো বেশি সুন্দর, এখানে কাজ করা, সাইডেও হচ্ছে পাড়টা আসতেছে। এগুলো বাসায় পরার জন্য বা যে কোনো খানে যাবার জন্য কিন্তু পারফেক্ট। যারা ট্যুর প্ল্যান করছেন তাদের জন্য একদম পারফেক্ট একটা কালেকশন হবে, কারণ দেখতেই অনেক বেশি সুন্দর লাগছে। এটার মধ্যে এটা হচ্ছে লাস্ট কালারটা।
প্রাইস থাকবে মাত্র 200 টাকা।
নেক্সট আপনাদের দেখাবো একদম সিকোয়েন্সের কাজ করা কিছু সুন্দর কালেকশন, যেগুলোর মধ্যে হচ্ছে আপনার পুরো ড্রেস হচ্ছে আপনার তাঁতের মতো অনেকটা। আর গলার কাজটা দেখাই একটু ক্লোজে, এখানে কিন্তু একটা টার্সেলও আছে, আর ফুল ড্রেসটা সলিড থাকবে।
প্রাইস থাকবে মাত্র 200 টাকা।
এটাও 200 টাকা এখন। বডি সেম 40-42 পর্যন্ত পেয়ে যাবেন, মানে মেইনলি 36 থেকে আপনারা পড়তে পারবেন। এটা হচ্ছে কামিজ প্যাটার্ন, এটার মধ্যে অনেক কালার আছে, যেসব আপুদের যে কালার পছন্দ নিতে পারেন, একসাথে আপুরা ম্যাচিং করেও নিতে পারেন, সুন্দর লাগবে কিন্তু। এই কালারটা খুব সুইট একটা কালার, এটা দেখেন এটাও সুন্দর। মানে 200 টাকায় আপনাকে রেডিমেড ড্রেস দিচ্ছে। একটা কামিজ বানাতেই কিন্তু এখন 300-350 টাকা লাগে। ব্ল্যাকটা তো অসম্ভব সুন্দর। আচ্ছা, এবার আপনাদেরকে আমি আরেকটা ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা মোটামুটি সবাই চিনেন, ফুলকারিও আজকে দেখাবো। সো ফুলকারিটাই আগে দেখাই। এটার মধ্যে অনেক কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের 8টা 10টা করে। এই কাপড়টা হচ্ছে আবার পিওর কটনের মধ্যে। হ্যাঁ, এই দেখেন সবগুলো কালার সুন্দর। এগুলো হচ্ছে আপনি 40-42 পর্যন্ত সাইজ পাবেন।
এই হচ্ছে টিয়া কালারের মধ্যে আছে, পার্পেল আছে, এরপর ইয়েলো আছে, স্কাই কালার আছে। আপুদের অর্ডারের জন্য নিয়মটা বলি কেমন, যারা অর্ডার করতে চাচ্ছেন তারা ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। পাইকারি নেন অথবা খুচরা নেন, যেভাবেই নেন না কোনো যোগাযোগ করবেন। অনেক আপুদের কোয়ারি থাকে এক পিস পাওয়া যাবে নাকি, এক পিসও নিতে পারবেন। এটা কিন্তু আমাদের কাছে এক পিসই আছে, ঠিক আছে? এই দেখেন এটা সুন্দর। তো আপনারা হচ্ছে এই যে সিকোয়েন্সের কাজ করা, এটার মধ্যে কিন্তু ডিজাইন ভিন্ন ভিন্ন, একটু খেয়াল করে দেখবেন, একদম সুন্দর সুন্দর ডিজাইন। এগুলো 200 টাকা করে। তো যার যার ভাল লাগছে তাড়াতাড়ি নিতে হবে। এটা ফুলকারির আরেকটা ডিজাইন, গলার মধ্যে কম্পিউটারে এমব্রয়ডারি করা আছে এবং হাতেও লেস আছে।
প্রাইস থাকবে 200 টাকা,
একদম 200 টাকার অফার। এই সবই মাত্র 200 টাকা হলেই আপনি নিয়ে নিতে পারবেন। ভাবেন তো একবার 200 টাকা এত সুন্দর সুন্দর কালেকশন আপনাদেরকে দিচ্ছে, দারুণ। ওকে, চলেন এবার অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমরা এতক্ষণ ছিলাম আয়াত ফ্যাশনে, তাদের দুইটা ফোন নাম্বার। দোকানটা হচ্ছে নিউ মার্কেটে, মানে হচ্ছে মোদি মার্কেটে। আপনারা ঠিক রাস্তার ওপরে তাকালেই দেখতে পারবেন ভাইদের দোকানটা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।